বড়া বানানো হচ্ছে, এগুলোকে ভেজে নিলেই হবে। ফ্যাশন চালের গুঁড়া, তারপরে হচ্ছে পুঁই শাক, ডিম, এগুলাই দেওয়া হয়েছে। আর সাথে একটা আলু মজার জন্য চিকন করে পলে এগুলো দেওয়া হয়েছে। অনেক মজা খেতে, আমার এটা পছন্দ, তো আম্মু আজকে বানাচ্ছে। মেখে এই তো তেলে দেওয়া দেওয়া হলো। এভাবে আপনারা তেলে দিয়ে দিবেন। হালকা আছে ভাজবেন, না হয় ভিতর দিয়ে হবে না, বেশি আছে ভাজলে কালারটা চলে আসবে কিন্তু ভালো করে হবে না, খেতে মজা হবে না। সবগুলো দিয়ে দিবেন। এগুলো ভেজে নিব সুন্দরভাবে।
একটু ভর্তা বানাই দিই।
উল্টাই দেওয়া হচ্ছে। ছিটকে ছিটকে বসে আমার তো ভয় করছে। সেগুলো হালকা হালকা ব্রাউনি ব্রাউনি হচ্ছে, আশা করি খেতে অনেক মজা হবে। বড়া বানানো হচ্ছে, এগুলোকে ভেজে নিলেই হবে। ফ্যাশন চালের গুঁড়া, তারপরে হচ্ছে পুঁই শাক, ডিম, এগুলাই দেওয়া হয়েছে। আর সাথে একটা আলু মজার জন্য চিকন করে পলে এগুলো দেওয়া হয়েছে। অনেক মজা খেতে, আমার এটা পছন্দ, তো আম্মু আজকে বানাচ্ছে। মেখে এই তো তেলে দেওয়া দেওয়া হলো। এভাবে আপনারা তেলে দিয়ে দিবেন। হালকা আছে ভাজবেন, না হয় ভিতর দিয়ে হবে না, বেশি আছে ভাজলে কালারটা চলে আসবে কিন্তু ভালো করে হবে না, খেতে মজা হবে না। সবগুলো দিয়ে দিবেন। এগুলো ভেজে নিব সুন্দরভাবে।
একটু ভর্তা বানাই দিই।
উল্টাই দেওয়া হচ্ছে। ছিটকে ছিটকে বসে আমার তো ভয় করছে। সেগুলো হালকা হালকা ব্রাউনি ব্রাউনি হচ্ছে, আশা করি খেতে অনেক মজা হবে। তো এটা হালকা হালকা হয়ে গিয়েছে। সো এগুলোকে আমি নামিয়ে নিব। আমাদের পুঁই শাকের বড়া রেডি। এখন আমি ট্রাই করব। সো সস দিয়ে এটা খাইতে অনেক ভালো লাগে, আমার ভালো লাগে। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে, আমি খেয়েছি। সো আপনারা বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। তো এটা হালকা হালকা হয়ে গিয়েছে।
দিয়েছে। সো এগুলোকে আমি নামিয়ে নিব। আমাদের পুঁই শাকের বড়া রেডি। এখন আমি ট্রাই করব। সো সস দিয়ে এটা খাইতে অনেক ভালো লাগে, আমার ভালো লাগে। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে, আমি খেয়েছি। সো আপনারা বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের পুঁই শাকের বড়া রেডি। এখন আমি ট্রাই করব। সো সস দিয়ে এটা খাইতে অনেক ভালো লাগে, আমার ভালো লাগে। মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে, আমি খেয়েছি। সো আপনারা বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে দেখা হবে।